কঠিন কিয়ামতের মাঠে যেই দিন মাথার উপর সূর্য চলে আসবে, মাথার মগজ টকবক টকবক করে ফুটতে থাকবে এবং সারা শরীর দিয়ে ঘাম বের হতে থাকবে, ওই কঠিন কিয়ামতের মাঠে যদি তার ভালোবাসা আমরা লাভ করতে পারি তাহলে আমাদের কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা থাকবে না। যদি আমরা তার ভালোবাসা লাভ করতে পারি, একজন মানুষ হিসেবে, একজন আল্লাহ তাআলার বান্দা হিসেবে আমরা চাই একে অপরের ভালোবাসা। যে একজন মানুষ চাই তার ভালোবাসা, যে একজন মানুষ চাই যে তার পিতামাতা যদি তাকে ভালোবাসতো তাহলে কতই না ভালো হতো। একজন মানুষ চাই তার ভাই তার বোন যদি তাকে ভালোবাসতো তাহলে কতই না ভালো হতো। একজন মানুষ চাই তার পাড়া প্রতিবেশী তার আত্মীয় স্বজন তাকে ভালোবাসতো তাহলে কতই না ভালো হতো। একজন মানুষ পৃথিবীর বুকে চায় একে অপরের ভালোবাসা, কিন্তু এমন একদিন আসবে এই ভালোবাসা, এই ঢঙের ভালোবাসা একদিন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সেই দিন আর কোনো ভালোবাসা কারো কাজে আসবে না। যেই দিন আমার দেহ থেকে আমার প্রাণ পাখিটা উড়ে চলে যাবে, সেই দিন সব ভালোবাসা কোন দিকে চলে যাবে, সেই দিন আর কারো ভালোবাসা কোনো কাজে আসবে না। যেই দিন আমি মারা যাব, যেই দিন আমার শ্বাস বন্ধ হয়ে যাবে, সেই দিন আমার আর ভালোবাসা কোনো কাজে আসবে না। সম্মানিত উপস্থিতি, তাই এই ভালোবাসা সেদিন আর কোনো কাজে আসবে না। কিন্তু এমন একজনের ভালোবাসা, যে ভালোবাসা যদি আমরা লাভ করতে পারি, যে ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমাদের মরার পরে কোনো টেনশন থাকবে না, কিয়ামতের মাঠে গিয়েও কোনো টেনশন থাকবে না। যে কঠিন কিয়ামতের মাঠে যেই দিন মাথার উপর সূর্য চলে আসবে, মাথার মগজ টকবক টকবক করে ফুটতে থাকবে এবং সারা শরীর দিয়ে ঘাম বের হতে থাকবে, ওই কঠিন কিয়ামতের মাঠে যদি তার ভালোবাসা আমরা লাভ করতে পারি তাহলে আমাদের কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা থাকবে না। যদি আমরা তার ভালোবাসা লাভ করতে পারি, ওই কঠিন কিয়ামতের মাঠে একজন সন্তান তার পিতামাতার কাছে ছুটে যাবে একটি নেকির জন্য, কিন্তু সেই পিতামাতা তার দিকে ঘুরেও তাকাবে না। একজন ভাই বোনের কাছে যাবে, বোন ভাইয়ের কাছে আসবেন সেই একটি নেকির জন্য, সেই দিন তার কোনো ভালোবাসা কাজে আসবে না। যদি আমরা তার ভালোবাসা লাভ করতে পারি তাহলে আমাদের কোনো টেনশন থাকবে না। সেটি হচ্ছে আল্লাহ তাআলার ভালোবাসা। যদি আমরা আল্লাহ তাআলার ভালোবাসা লাভ করতে পারি, আমরা আল্লাহ তাআলার ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমাদের কোনো চিন্তা থাকবে না, কোনো টেনশন থাকবে না। আল্লাহ তাআলা বলছেন, লা তাহজান, আজকে তোমাদের কোনো চিন্তা নাই, আজকে তোমাদের কোনো টেনশন নাই, আজকে তোমরা জান্নাতে প্রবেশ করো। যদি আমরা তার ভালোবাসা লাভ করতে পারি, অর্থাৎ আল্লাহ তাআলার ভালোবাসা যদি আমরা লাভ করতে পারি, তাহলে আমাদের মরার পরে কোনো টেনশন থাকবে না, কিয়ামতের মাঠে গিয়েও আমাদের কোনো টেনশন থাকবে না, কবরে গিয়েও আমাদের কোনো টেনশন থাকবে না। যদি আমরা আল্লাহ তাআলার কে ভালোবাসা, যদি আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন এবং আল্লাহ তাআলার ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি।